বিশ্বের সবথেকে দামী এবং বিলাসবহুল গাড়ি হচ্ছে রোলস রয়েস। বাংলাদেশে যার বর্তমান মূল্য 30 কোটি টাকার উপরে। সব মিলিয়ে বাংলাদেশে 4 বা 5টি রোলস রয়েস গাড়ি রয়েছে, যার জন্য উৎসুক জনতার ভিড় নেমেছে এই গাড়িটি দেখার জন্য। কেউ বা তুলছে ছবি, আবার কেউ বা ধারণ করছে ভিডিও। একটি রোলস রয়েস গাড়ি তৈরি করতে সময় লাগে প্রায় 6 মাস। বাংলাদেশে রোলস রয়েস গাড়ির কোনো শোরুম নাই, এজন্য বাংলাদেশ থেকে রোলস রয়েস গাড়ি কিনতে হলে অবশ্যই বাইরের কান্ট্রি থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হবে এবং ইম্পোর্ট করতে হলে অবশ্যই মানতে হবে অনেক নিয়ম। অনেক নিয়ম মেনেই এই গাড়িটি বাইরের কান্ট্রি থেকে ইম্পোর্ট করে আনতে হবে এবং ইম্পোর্ট করার জন্য যখনই এলসি করা হবে, এলসি করার প্রায় 6 মাস পরে এই গাড়িটি ডেলিভারি পাওয়া যাবে, কারণ একটি রোলস রয়েস গাড়ি তৈরি করতে প্রায় 6 মাসের মতো সময় লেগে যায়। এই রোলস রয়েস গাড়ির রয়েছে কয়েক হাজার কালার। পছন্দের কালার অনুযায়ী অর্ডার করলেই কোম্পানি সেই কালার অনুযায়ী গাড়িটি তৈরি করে দেয়। আধুনিক প্রযুক্তিতে তৈরি এই গাড়িটিতে রয়েছে সেন্সর ব্রেক সিস্টেম। গাড়ি চলাকালীন সময়ে গাড়ির সামনে কোনো জীবজন্তু পড়লেই গাড়িটি কিন্তু অটোমেটিক ব্রেক হয়ে যায়। শুধু টাকা থাকলেই এই গাড়িটি বাংলাদেশ থেকে কেনা সম্ভব নয়, কারণ এই গাড়িটি কেনার জন্য অনেক অনেক নিয়ম মেনে কিন্তু তারপর গাড়িটি বাংলাদেশে নিয়ে আসতে হয়। তো এত এত নিয়ম মেনে যে বাংলাদেশে নিয়ে আসতে হয়, তো এই নিয়মগুলো মেনে বাংলাদেশে গাড়িটি নিয়ে আসা কিন্তু অনেক অনেক টাফ ব্যাপার, যার জন্য এই গাড়িটি কিন্তু খুব সহজেই বাংলাদেশে আনা সম্ভব নয়। তো এই গাড়িটি যারা আজ প্রথম দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিবেন এবং এই পোস্টটি শেয়ার করবেন। তো সব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।